বাংলার গ্রামাঞ্চলে বর্ষাকালে বিল, খাল আর ছোট নদীগুলো পানিতে টইটম্বুর হয়ে যায়। ঠিক তখনই শুরু হয় মাছ ধরার উৎসব। গাঁয়ের মানুষ দলবেঁধে ছিপ, জাল, চাই, বড়শি জাতীয় ফাঁদ আর পলো নিয়ে নেমে পড়ে বিলে। সকালের আলো ফোটার আগেই দল বেঁধে বের হয় সবাই। কেউ হাতে বড়শি, কেউ বা পলো নিয়ে ঝাঁপিয়ে পড়ে জলে। ঠান্ডা পানিতে হাঁটতে হাঁটতে সবার আনন্দ আর হাসির রোল পড়ে যায়। কেউ মাছ ধরার কৌশল নিয়ে গল্প করে, কেউ বা আগের দিনের অভিজ্ঞতা শেয়ার করে। এই মাছ ধরার আনন্দ শুধু ব্যক্তিগত নয়, এটি পুরো গ্রামের জন্য এক মিলনমেলা। ধরা মাছ সবাই ভাগ করে নেয়, কেউ রান্না করে সবাইকে খাওয়ায়। এমনকি যারা মাছ ধরতে পারেনি, তাদের জন্য কিছু অংশ তুলে রাখা হয়। বিলের শাপলা, পদ্ম, পানকৌড়ি আর মাছরাঙার ডাক পুরো পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। এই মাছ ধরার মাধ্যমে গ্রামের মানুষ প্রকৃতির সান্নিধ্যে আসে, পারস্পরিক সম্পর্ক মজবুত হয়, আর প্রাকৃতিক জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব বোঝে। গ্রামের বিলে মাছ ধরা শুধু খাবার জোগাড়ের মাধ্যম নয়, এটি আনন্দ, সম্প্রীতি আর প্রকৃতির সঙ্গে এক গভীর সম্পর্কের প্রতিচিত্র। শহুরে ব্যস্ত জীবনের বাইরে প্রকৃতির কোলে এমন সরল আনন্দ সত্যি অনন্য।